ইনি হলেন আমাদের ড্রাইভার। আমরা কলকাতা থেকে ট্রেনে করে পৌঁছে গিয়েছিলাম নিউ জলপাইগুড়ি, আর সেখান থেকেই আমাদের যাত্রা শুরু। সেখান থেকে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আর কিছু সাইট সিন করতে করতে আমরা পৌঁছে যাব পেডংয়ে। এখানে দেখলাম একটি কালী মন্দির, একটি বুদ্ধ মন্দির আর ছিল একটি হনুমান মন্দির। তারপরে আমরা পৌঁছে যাব পেডংয়ের অস্মিকা হোমস্টেতে, যেটা আমার তো খুবই ভালো লেগেছে। রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন আর তার পরিবেশ তো অসাধারণ, দেখতেই পাচ্ছ, তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর ব্যালকনি থেকে বাইরের ভিউটা ছিল আরও সুন্দর। এটা হলো ওয়াশরুম, দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা ছিল বাইরের ভিউ, কুয়াশার জন্য খুব ভালোভাবে দেখা যাচ্ছিল না। ইনি হলেন এই হোমস্টে ওনার। তারপরেই আমরা এখান থেকে চেকপোস্ট থেকে বেরিয়েই চলে যাব, সামনেই রয়েছে রুনক। সেখানটার কিছু দৃশ্য দেখে আবার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে চলে যাব আর একটি বুদ্ধ মন্দিরে।
তাহলে চলে যাবি, চলে যাবে।
আর এটি হলো এখানকার একটি গণেশ মন্দির, এটিও অসম্ভব সুন্দর। আর তারপরে আরিতারি লেক, এই যে দেখতেই পাচ্ছ লেকটি পুরো প্রকৃতির মাঝখানে অবস্থিত।
রঙ্গোলি মার্কেট
আর আবার সেই প্রকৃতির মাঝখান থেকে আমরা দেখতে দেখতে পৌঁছে যাব আরেকটি এই ওয়াটারফলসে। আর তারপরেই আছে নেচার পার্ক, যার দৃশ্য তো অসম্ভব সুন্দর, তোমরা গেলে দেখতে পাবে। আর এরপরেই আমাদের হোমস্টে হলো জুলুকে। এই যে হোমস্টেটা দেখতে পাচ্ছ, এর ব্যালকনি থেকেও অসম্ভব সুন্দর বাইরের দৃশ্য তোমরা উপভোগ করতে পারবে। আর আমাদের হোমস্টেটার নাম ছিল ডেনজন।
এই যে বাথরুম দেখতে পাচ্ছ, রুমটাও মোটামুটি। আর এটা হলো বাইরে বসার জায়গা। আর নেমে গিয়েই সিঁড়ি। আর আমি ওঠার সময় যেহেতু ভিডিওটা করিনি, তাই নামার সময় ভিডিওটা করলাম। এই যে হলো বাইরের দৃশ্যটি। তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে। এবারে আমাদের যা গন্তব্যস্থল হলো গ্যাংটক। আর আমরা যেতে যেতে কিছু যেমন এই যে তাম্বি ভিউ পয়েন্ট, জিগজ্যাগ, এইগুলো দেখতে দেখতে পৌঁছে যাব। এইগুলো দেখতে দেখতেই এসে যাবে ওল্ড বাবা মন্দির। এখানকার ইতিহাস সম্পর্কে অনেকেরই জানা আছে। এখানে মনে করা হয় উনি এখনও ওনাদের অর্থাৎ আমাদের বর্ডারে পাহারা দিচ্ছে। এখানে ওনার সব কিছু রয়েছে, আর যেন ওনাকে ভগবান মনে করেই পুজো করা হচ্ছে। চলো ভিতরের দিকটা দেখে নেওয়া যাক। আর এখানে রয়েছে এর সম্পর্কে কিছু ইতিহাস, তোমরা চাইলে পড়ে নিতে পারো। তারপরেই আমরা পৌঁছে যাব কুপুপে। আর আমাদের যাওয়ার রাস্তাই ছিল এমন যে বৃষ্টি আর কুয়াশা। এই যে এখান থেকে আবার চেকপোস্টে আমরা সব প্রসেস কমপ্লিট করে পৌঁছে যাচ্ছি। এটা হলো নিউ বাবা মন্দির, যার ডান দিকে রয়েছে এরকম একটি অসম্ভব সুন্দর দৃশ্য, আর বাঁদিকে রয়েছে নিউ বাবা মন্দির। তারপরেই আমরা পৌঁছে গেলাম আমাদের দীর্ঘ প্রতীক্ষিত সেই নাথুলা পাসে। অবশ্য এত বৃষ্টি হচ্ছিল যার কারণে এখানে দাঁড়ানো অসম্ভব হয়ে পড়ছিল। এই যে দেখতে পাচ্ছ, সামান্য একটি রেলিং দিয়ে ওপারটায় রয়েছে চীনের বর্ডার আর এপারে রয়েছে ইন্ডিয়া। এই যে দাগটা, এটা দেখতে পাচ্ছ, এর ওপারেই চীনের বর্ডার। এখানে একটু সেলফি তুলে নেওয়া হলো, তারপরে আবার নামার উদ্দেশ্যে রওনা। তবে বলে রাখি, এখানে যেতে গেলে তোমাদের আলাদা গাড়ি নিয়ে যেতে হবে কিন্তু। আর এটা হলো এলিফ্যান্ট লেক। তারপরেই পড়বে ছাঙ্গু লেক। এই ছাঙ্গু লেক দেখতে দেখতে আমার মেয়ের শরীরটা একটু খারাপ হয়ে পড়েছিল বলে আমরা আর দেরি না করে পৌঁছে গিয়েছিলাম আমাদের হোটেলে। আর যাওয়ার মুখেই পড়েছিল এখানকার একটি ফেস্টিভ্যাল, তখন চলছে। খুব সুন্দর সবার হাতের কাজ নিয়ে নিজেদের নিজেদের সাজিয়ে বসে আছে, তবে দাম একটু বেশি। আর এটা হলো গ্যাংটক মার্কেট, সামনেই রয়েছে এমজি মল। আর এই যে, আর তার পরের দিনেই আমাদের অন্য একটি ডেস্টিনেশন ছিল বাংজাকরি ওয়াটারফলস। এটি একটি পার্কের ভিতরেই বলা চলে। চারিদিক থেকে ওরা একটা আলাদা অ্যারেঞ্জমেন্ট করে এটিকে প্রোটেক্ট করেছে, যার কারণে এখানে ঢুকতে গেলে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। আর প্রতিটি জিনিসই একটু যেন আমার বেশি মূল্য মনে হলো। এই যে দেখতে পাচ্ছ, এর মধ্যে রয়েছে রাইড, যেটা তো আকাশ ছোঁয়া এরকম, যেটা আমরা কলকাতায় ভাবতেই পারি না। তারপরে আবার এই যে প্রাকৃতিক উদ্দেশ্য আর ওয়াটারফলসগুলো দেখতে দেখতে পৌঁছে যাব আর একটি বৌদ্ধ মন্দিরে। এই যে এখানেও যদি বা ফটো তোলা বারণ ছিল, তবু তুলতে দিয়েছে। আর তারপরে আমরা পৌঁছে যাব গণেশ টকে। গণেশ টকটা হলো বাঁদিকে, আর ডান দিকে রয়েছে জু, যেটা আমাদের দেখা হলো না, কারণ সেদিন জু বন্ধ ছিল। আমরা না জেনেই পৌঁছে গিয়েছিলাম। আর এরপরেই এটি হলো হনুমান টক। এটি হয়তো যে কটি হনুমান টক দেখিয়েছি তার মধ্যে এটি ছিল সব থেকে সেরা। গ্যাংটকে আমরা যে হোটেলটিতে ছিলাম সেটি হলো এভারেস্ট রেসিডেন্সি। তার ব্যালকনি থেকে শুরু করলাম ভিডিওটা। ব্যালকনিটা অসম্ভব সুন্দর আর বড়, আর রুমটাও দেখতে পাচ্ছ বিশাল বড় রুম। আর এই যে ওয়াশরুমটা, মোরাল অফ the story, সব থেকে এই রুমটাই বেশি সুন্দর ছিল। এর আগে যেগুলো ছিল সেগুলো তো হোমস্টে, এটা হলো হোটেল। তারপরে এই যে আমরা পরের দিন বাস স্টপে চলে আসলাম আবার আমাদের ফিরে আসার উদ্দেশ্যে।